নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো একটা মিষ্টির আইটেম। ভাইফোঁটা কিন্তু চলে আসলো, দুর্গাপুজো কেটে গেছে, কালী পুজো আসতে চলেছে, তারপরেই কিন্তু ভাইফোঁটা। আর ভাইফোঁটায় মানেই বিভিন্ন খাবারের আয়োজন, সাথে তো মিষ্টিটা রাখতেই হবে, কারণ ভাইদের তো ফোঁটা দিয়ে আগে মিষ্টি দিতে হবে নাকি? তো সেই মিষ্টি যদি আমরা বাইরে থেকে না কিনে ঘরেই বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? তো আজকে আমি সেই মিষ্টি নিয়ে এসেছি যেটা কিনা দোকানের মতন একদম তৈরি হবে। আমরা আজকে তৈরি করব দোকানের বালুশাহী, যেটা কিনা আপনারা ভাইদেরকে অনায়াসেই তৈরি করে দিতে পারবেন। তো চলুন শুরু করছি। এর জন্য আমরা নিয়ে নিচ্ছি ময়দা। একটা মিক্সিং বোলের মধ্যে আমরা ময়দা নিয়ে নেব। আমি 250 ml ময়দা নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। প্রায় 1 টেবিল চামচের মতন ঘি দিয়েছি। আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন, অবশ্যই সাদা তেল। দিচ্ছি সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি আইটেমে কিন্তু একটু নুন দেবেন, তাহলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। এবারে আমরা ওই ঘিটাকে দিয়ে ভালো করে ময়দার সাথে নুন আর ঘিটাকে মিশিয়ে নেবো, মানে ময়ন দেবো। যত ভালো ময়ম হবে তত বেশি কিন্তু এটা খাস্তা আর টেস্টি হবে। তো দেখুন, আমি কিন্তু আবারও প্রথমে 1 চামচ দিয়েছিলাম, 1 টেবিল চামচ আবারও একটু দিলাম। তার কারণ এটা কিন্তু খুব ভালো করে মুঠো হচ্ছে না, তবে একদম কিন্তু খুব বেশি মুঠো হবে না যে একদম হাতে ধরলেই ডেলা পাকিয়ে যাবে, সেরকম নয়। তো আমরা এখানে আরও একটু ঘি দিয়ে ভালো করে এটাকে ময়ম দিয়ে নিচ্ছি। দেখুন, আমি যখন পুরো ময়মটা দেওয়া হয়ে যাবে, এই দেখুন মুঠো করে করে আমি যখন করছি এটা কিন্তু মুঠ হয়ে যাচ্ছে। তবে একদম মুঠো করে মুঠোটা হোল্ড হবে ওই রকমভাবে কিন্তু ময়মটা আমরা দেবো না। এই দেখুন কীরকম মুঠোটা হয়ে গেছে, দেখুন ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে কিন্তু। খুব ভালো করে ময়মটা দেবেন, এটাই কিন্তু এটার মেন পার্ট। এবারে আমি জল দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। তবে আটা ময়দা মাখার মতন কিন্তু খুব মসৃণভাবে কিন্তু আমরা মাখবো না, জাস্ট ময়দাটাকে জল দিয়ে আমরা একটা জায়গায় করব, একটা ডেলা তৈরি করব। হ্যাঁ, ফলে এইটাও কিন্তু বালুশাহী তৈরি করার জন্য মনে রাখতে হবে যে আমরা যখন ময়দাটা দিয়ে মাখছি জলটাকে দিয়ে, তখন খুব বেশি একটা স্মুথ একটা ব্যাটার কিংবা একটা ডেলা তৈরি করব না। জাস্ট জলটাকে দিয়ে ময়দাটাকে আমি একটা জায়গায় করছি, ওইভাবেই কিন্তু মাখতে হবে। দেখুন আমি কীরকমভাবে জাস্ট জলটা দিয়ে কিন্তু ময়দাগুলোকে সব এক জায়গায় করে নিচ্ছি।
এইভাবেই কিন্তু ডেলাটাকে তৈরি করতে হবে। আর এইটাও কিন্তু আপনাদের বালুশাহী তৈরি করার জন্য অবশ্যই মনে রাখতে হবে। দেখুন, আমি কিন্তু খুব হাতের সাহায্যে ডলাডুলি করছি না, জাস্ট একটা জায়গায় ময়দাটাকে করে নিচ্ছি। দেখুন, একটা ডেলা তৈরি হয়ে গেল। তো দেখুন, আমাদের কিন্তু ডেলাটা তৈরি করা হয়ে গেছে। এবারে আমরা এটাকে একটু ঢেকে রেখে দেবো মোটামুটি মিনিট 15-20 কিংবা আধ ঘন্টার জন্য এটাকে আমরা ঢেকে রেখে দিলাম। ততক্ষণে চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আমরা এখানে 125 ml চিনি নিয়েছি। যতটা চিনি তার ঠিক অর্ধেক জল দিয়ে আমরা একটা শিরা তৈরি করে নেব। এবার আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু যখনই চিনির শিরা তৈরি করবেন, যতটা চিনি দেবেন তার ঠিক অর্ধেক কিন্তু জল দেবেন, নইলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে শিরাটা। আর আমরা কিন্তু এই চিনির শিরাটা কিন্তু এক তার দু তার অতটা তৈরি করব না, জাস্ট মেল্ট হয়ে যাবে, খুব ভালো করে একটু ফুটে উঠবে, তাতেই কিন্তু আমাদের চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেতো করে নিয়েছি, সেই এলাচটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তাহলে কি হবে, চিনির শিরার মধ্যে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। আপনারা চাইলে এর মধ্যে কেশর দিতে পারেন কিংবা বাজার চলতি যে কেশরি রং পাওয়া যায় সেটাও দিতে পারেন, খুব সুন্দর একটা কালার আসবে তাই জন্য। তবে আমি এখানে কোনোটাই ইউজ করছি না আজকে। তো দেখুন, একটু চ্যাট চ্যাট করছে কিন্তু একতার কিন্তু পুরোপুরি হয়নি। ব্যাস, এইবারে কিন্তু আমরা এটাকে বন্ধ করে দেবো, দিয়ে রেখে দেবো। কারণ যেই আপনারা এটাকে বন্ধ করে রাখবেন ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু এটা একতারই তৈরি হয়ে যাবে। তো ফলে দেখে নেবেন খুব বেশি একতারের মতন যাতে না হয়। এবার আমরা এটাকে বন্ধ করে দিলাম। তো ততক্ষণে দেখুন এটা আমরা তৈরি করেছিলাম ডেলাটা, সেটাও কিন্তু রেস্ট হয়ে গেছে। এবারে আমরা ওটাকে দেখুন হাতের সাহায্যে কীরকমভাবে টেনে টেনে একটু মেখে নিচ্ছি। তবে মাখার প্রসেসটা দেখুন, এটা কিন্তু সেই যে আমরা ময়দা মাখি ওই রকমভাবে কিন্তু আমরা মাখছি না। এইবারে আমরা এখান থেকে ছোট ছোট লেচি করব। যেরকম ছোট্ট ছোট্ট রসগোল্লা হয় ঠিক ওইভাবে আমরা লেচিটা করব। আর হাতের মধ্যে এটাকে গোল করছি রসগোল্লার মতন। খুব বেশি হাতে প্রেশার দিয়ে কিন্তু রসগোল্লাটা বানাবো না, তাহলে কিন্তু জিনিসটা স্মুথ হয়ে যাবে। এইবারে একটা আঙুলের সাহায্যে মাঝখানে একটা হোল করে দিচ্ছি, ঠিক বালুশাহী যেরকম দোকানে দেখতে হয় ওইভাবেই কিন্তু আমরা এগুলোকে তৈরি করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর কমেন্টস লিখতে কিন্তু ভুল করবেন না, কার কীরকম লাগলো আর কে কীরকম রেসিপি দেখতে চান এটাও কিন্তু লিখে জানাবেন। তো দেখুন আমাদের কিন্তু দুটো হয়ে গেল। এবারে আবারও আমরা আর একটা নিয়ে নিয়েছি লেচি কেটে। তবে দেখছেন তো আমাদের ঠিক কীরকম হচ্ছে, খুব বেশি কিন্তু হাতে প্রেশার দিয়ে আবারও বলছি গোল করবেন না, তাহলে জিনিসটা কিন্তু স্মুথ হয়ে যাবে। বাজারে যে মিষ্টির দোকানে যে বালুশাহী পাওয়া যায় তার গাটা দেখবেন খুব বেশি কিন্তু মসৃণ থাকে না। তো আমরা মাঝখানের মধ্যে এরকম আঙুলের সাহায্যে হোল করে দিয়ে এগুলোকে তৈরি করছি। তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু বালুশাহী আকারে যে গড়ব সেটা কিন্তু হয়ে গেছে। এবারে আমরা এটাকে তেলে ফ্রাই করব। তো 250 ml ময়দাতে কিন্তু আমাদের 11 পিসের মতন বালুশাহী হয়েছে। এবারে চলুন আমরা তেল বসিয়ে দিই কড়াইতে। তো কড়াইতে আমরা সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে ঠান্ডা করে, মানে মোটামুটি 80% ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা এটা তেলে দেবেন, নইলে কিন্তু দেওয়ার সাথে সাথে এক পিঠ কিন্তু একদম লালচে কিংবা পুড়ে যেতে পারে। তো আমরা এটাকে তেলে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে কিন্তু আমরা এটাকে ফ্রাই করব। আর যখন দেবেন তখনই কিন্তু সাথে সাথে খুন্তি দিয়ে এটাকে নাড়াচাড়া করবেন না। মোটামুটি মিনিট 2-3 হওয়ার পরে দেখবেন যখন একটু হালকা ওপরের দিকে উঠে উঠে আসছে, তারপরে কিন্তু এটাকে উল্টে দেবেন। আর এটা কিন্তু ফ্রাই হতে মোটামুটি গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের মতন কিন্তু লাগবে। আর যদি আপনার বড় গ্যাস হয় তাহলে কিন্তু 10 থেকে 12 থেকে 15 মিনিট লাগবে। তো আমরা কিন্তু গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ভাজবো। এটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু এটা পুড়ে যাবে। আমারও কিন্তু একটু গ্যাসের আঁচ বাড়ানো হয়ে গিয়েছিল, তো এটা কিন্তু একটু পুড়ে গিয়েছিল। তো দেখুন আমাদের বালুশাহীগুলো কিন্তু ভাজা হচ্ছে। তো দেখুন একটা দিক কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমরা এটাকে উল্টে দিচ্ছি আর একটা দিক গোল্ডেন হওয়া পর্যন্ত ফ্রাই করব। একটা দিক কিন্তু আমাদের গোল্ডেন হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু ভাইফোঁটার আগেই এটা বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভাইফোঁটার দিন একদম অনায়াসে ভাইদেরকে পরিবেশন করতে পারবেন। তো দেখুন, আমাদের বালুশাহীগুলো কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমরা এগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। তেলের থেকে তুলেই কিন্তু সাথে সাথে এই শিরার মধ্যে দিয়ে দেবেন। আর তখন কিন্তু শিরাটা একটু গ্যাসে বসিয়ে নেবেন, মানে একটু গরম করবেন, নইলে কিন্তু গরম ঠান্ডাতে জিনিসটা ভালোভাবে রসটা ঢুকবে না। আর যখন শিরাটাকে একটু গরম করবেন তখনই বালুশাহীটাকে দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেবেন, তাহলে রসটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। বেশিক্ষণ নয় কিন্তু 1 থেকে 2 মিনিট গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম করে দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে আপনারা বালুশাহীটাকে মোটামুটি 10 থেকে 20 মিনিট শিরার মধ্যে রেখে তারপরে তুলে নিয়ে একটা প্লেটে রাখবেন। তো এইভাবে কিন্তু আমরা বাকি যে বালুশাহীগুলো ছিল সেগুলোকেও ফ্রাই করে নিয়ে আমরা সব তৈরি করে নিয়েছি। এবারে আমরা দেখুন এই শিরার মধ্যে দিয়ে নিচ্ছি, গরম অবস্থাতেই কিন্তু দিচ্ছি। আর আমি কিন্তু শিরাটাকে একটু গরম করে নিয়েছিলাম, গ্যাসের আঁচে বসাইনি, কিন্তু আপনারা চাইলে বসাতেও পারেন, তাহলে কিন্তু বালুশাহের মধ্যে খুব ভালোভাবে শিরাটা ঢুকবে। তো এইভাবে আমরা মিনিট 20 রেখে একটা যখনই বালুশাহীটা রসে দেবেন তখন কিন্তু এপিট ওপিট করে দেবেন। তো এটা যতক্ষণ থাকছে ততক্ষণে চলুন আমরা বাকিগুলোকেও ফ্রাই করে নিচ্ছি একই পদ্ধতিতে। তো দেখুন বাকিগুলো ফ্রাই হতে হতে এগুলো মোটামুটি আমাদের 20 মিনিটের মতন ছিল, উল্টে পাল্টে দিচ্ছি। দিয়ে এবারে আমরা এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আর যেগুলো এখন ভাজছি সেগুলোকে আবার এই শিরার মধ্যে দিয়ে দেবো। তো দেখুন আমি বাকিগুলোকেও দিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতন। আপনারা আবারও বলছি, যদি একটু ফুটিয়ে নেন রসের মধ্যে, গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট, তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হবে। কারণ যেহেতু এগুলো একটু মোটা, তো একটু রসটা ঢুকতে কিন্তু সময় দিতে হবে। তো আমাদের কিন্তু বালুশাহী তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তো চলুন আমরা এগুলোকে পরিবেশন করে নিই। তো রসের থেকে তোলার পরে কিন্তু আপনাদের ঘন্টা 3-4 কিন্তু এইভাবে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু রসটা ভেতরে ঢুকবে। কিন্তু একদম যদি রসের মধ্যে ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু বালুশাহীগুলো নরম হয়ে যাবে, দোকানের মতন হবে না। তো দেখুন আমাদের বালুশাহী কিন্তু একদম তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।